দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, পাতালকন্যা এখনও নীরব BJP. লোকসভা নির্বাচনে রাজ্যের পূর্ব আসনের সড়ক প্রচারের শেষ দিনে সাংবাদিক সম্মেলন করে BJP র প্রদেশ সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া তিপ্রামথার সঙ্গে জোট নিয়ে বিস্ফোরক মন্তব্য করার পর দলের তরফে পাতালকন্যার বক্তব্যের বিরোধিতা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হলেও গত পক্ষকাল সময় অতিক্রান্ত হলেও পাতালকন্যার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার সংবাদ নেই। এর মধ্যে শনিবার দলের আমবাসা মণ্ডল কমিটির সভাপতি চন্দন ভৌমিকের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সংগঠন বহির্ভূত কাজের অভিযোগ এনে পাঁচ দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, দলের আমবাসা মণ্ডল সভাপতির চন্দন ভৌমিক ঠিকাদারদের তলব করে একটি বৈঠক করার পরিপ্রেক্ষিতে এর কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। দল কি মণ্ডল সভাপতির জবাবে সন্তুষ্ট হবে নাকি দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে শাস্তির মুখে জড়বেন তা সময়ই বলবে, নাকি নোটিশই সার বাকিটা চাপা পড়ে যাবে। এর আগে দলের তরফে আরও অনেকজনকে নোটিশও বহিষ্কার করার ঘোষণা করলেও পরবর্তী সময়ে দেখা গিয়েছে তারা দিব্যি দলে রয়ে গিয়েছেন। ভূমিকানন্দরা এর বড় প্রমাণ। এদিকে দলের অন্দরে গুঞ্জন রয়েছে, আমবাসার মণ্ডল সভাপতির মতো রাজ্যের আরও বহু মণ্ডল সভাপতি এবং মণ্ডল নেতা, জেলা নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকলেও দল তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ দর্শানো নোটিশ দিচ্ছে না। বিধায়করা দলের কাছে নেতাদের বিরুদ্ধে অভিযোগ আনলেও দল নীরব। এই ক্ষেত্রে লবিবাজির রাজনীতি চলছে বলেও অভিযোগ রয়েছে। আবার এমনও রয়েছে মণ্ডল সভাপতিকে টোটো জগন্নাথ বানিয়ে রাখা হয়েছে। রাজনৈতিক মহলের মতে ভাজপা বর্তমানে সাংগঠনিক অবস্থা মোটেও সঠিক অবস্থানে নেই, যাদের কারণে মানুষ দল থেকে মুখ ঘুরিয়ে রেখেছে, তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে। মোদী ক্ষমতায় ফিরলে প্রথম সরাবেন যোগীকে কেজরিওয়াল। শুক্রবার সন্ধ্যায় কার্যত জনসমুদ্রে ভেসে জেল মুক্তি ঘটল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। দেশের শীর্ষ আদালতে তার আইনজীবীর আবেদনে সাড়া দিয়ে পয়লা জুন পর্যন্ত তার জামিন মঞ্জুর করেছেন। আর তারপরই যে কেজরিওয়ালকে ফের জেলে ফিরতে হচ্ছে তা নিয়ে এখনও পর্যন্ত স্বয়ং কেজরিওয়ালেরও কোনো সন্দেহ নেই। আগামী পঁচিশ তারিখ দিল্লিতে লোকসভা ভোট, আর এই কারণকে সামনে রেখেই সুপ্রিম কোর্ট কেজরিওয়ালের আইনজীবীর আবেদনে সায় দিয়েছেন। তবে কারণ যাই হোক না কেন, শুক্রবার সন্ধ্যায় তিহার জেল থেকে কেজরিওয়ালের মুক্তি লগ্নে দিল্লি এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী রয়েছে। কার্যত জনসমুদ্রের পুরো নীলে আপ সমর্থকদের জমায়েত, আর এই জমায়েতের কাঁধে চড়ে BJP র দুর্ভাবনা বাড়িয়ে বাড়ি ফিরেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। গত সন্ধ্যায় জেল থেকে বেরিয়ে একটা রাত বাড়িতে কাটিয়ে শনিবার সকাল থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন কেজরিওয়াল। সঙ্গে ফোয়ারার মতো ছুটছে স্বভাবসুলভ গরমাগরম ভাষণ। অন্য বিরোধী নেতাদের সুরে সুর মিলিয়ে তিনিও তার শ্রোতাদের বোঝাচ্ছেন, নরেন্দ্র মোদী শুধু এক দেশ এক ভোট নয়, এর পাশাপাশি এক দেশ এক নেতার দর্শনও প্রতিষ্ঠিত করতে চাইছেন। আপ সুপ্রিমো তার বিস্ফোরক ভাষণে সভা থেকে সবাই জানিয়ে দিচ্ছেন, ক্ষমতায় এলে বিরোধীদের তো বটেই, দলের অন্দরে নিজের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদেরও ছাড়বেন না মোদী। ক্ষমতায় ফিরলে এবার প্রথমেই ছাড়বেন যোগী আদিত্যনাথকে। কেজরিওয়ালের দাবি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহই বিজেপির অন্দরে পাওয়ার সেন্টার। এরা দুজন মিলেই দল ও কেন্দ্র সরকারকে নিয়ন্ত্রণ করে থাকে। তিহার থেকে প্রায় সর্বজ্ঞ হয়ে বেরিয়ে আসা কেজরিওয়াল বলেছেন, লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, শিবরাজ চৌহান, বসুন্ধরা রাজে, সিন্ধিয়া মনোহর আক্তার ও রমন সিংহের রাজনৈতিক কেরিয়ার খতম করে দিয়েছেন মোদী। এবার যোগী আদিত্যনাথের পালা। মোদী ক্ষমতায় ফিরলে দু মাসের মধ্যে অন্য কাউকে উত্তরপ্রদেশের কুর্সিতে বসাবেন। এখানেই শেষ নয়, দিল্লির মুখ্যমন্ত্রীর দাবি, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে একে একে সব বিরোধী নেতাকে জেলে পাঠাবেন এই মোদী অমিত শাহ জুটি, আর রাজনৈতিকভাবে তাদের শেষ করে দেওয়ার চেষ্টা করবেন। এখনই আমাদের মন্ত্রীরা হেমন্ত সোরেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা জেলবন্দি রয়েছেন। যদি ওরা আবার যেতে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, এম কে স্ট্যালিন, তেজস্বী যাদব ও পিনারাই বিজয়েন্দ্রও জেলে ঢুকাবেন। শুক্রবার জেল থেকে বেরিয়ে ঠিক এই মর্মে সাংবাদিক সম্মেলন ও প্রচার সভা করে বেড়াচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলার জেলবন্দি কেজরিওয়ালকে পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দিয়েছেন সুপ্রিম কোর্ট। আর এরপরই তিনি চষে বেড়াতে শুরু করেছেন দিল্লির এই প্রান্ত থেকে ও প্রান্ত, যাবেন পাঞ্জাব ও অন্যান্য প্রদেশেও। শনিবার দিল্লির কনট প্লেসের হনুমান মন্দিরে পুজো দিয়ে সাংবাদিক বৈঠক করেছেন তিনি। সেই সেই বৈঠকে তিনি একের পর এক তোপ দাগেন মোদীকে। বহুমুখী সংকটে ভুগছে রাজ্য, শাসক নেতৃত্ব ব্যস্ত প্রচারে, দাবি জিতেন্দ্রর। বহুমুখী সংকটে ভুগছে রাজ্য, কিন্তু রাজ্যের পরিচালকরা পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রচারে ব্যস্ত। নাগরিক জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, জ্বালানি তেলের চরম সংকট চলছে। এর থেকে উত্তরণের দিশা পাচ্ছেন না রাজ্য সরকার। সরকারের এই ধরনের দায়বদ্ধতাহীনতার বিরুদ্ধে খুব শীঘ্রই মাঠে নামবে সিপিআইএম। শনিবার আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এমনটাই বলেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শনিবার সকালে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বর্তমান সময়ে রাজ্যে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা, কারণ গত কয়েকদিনে লক্ষ্য করা যাচ্ছে বিগত বছরগুলোর মতো ঝড় বৃষ্টি না হলেও বিদ্যুৎ নেই বহু এলাকায়। একইভাবে সমস্যা পানীয় জলের পাশাপাশি চরম সংকট সৃষ্টি হয়েছে জ্বালানি তেলের। সব মিলিয়ে বহুমুখী সংকট রাজ্যের বিভিন্ন স্থানে তৈরি হয়ে গিয়েছে।
এই সমস্যা সমাধান করতে সরকারের কোনো ভূমিকা নেই। শনিবার দুপুরে সিপিআইএম রাজ্য সম্পাদক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলে সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে আঙ্গুল তুলেছেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেছেন, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মাস ধরে বিভিন্ন ব্লকে কাজ নেই, বিশেষ করে এই সমস্যা এডিসি এলাকার ব্লকগুলির মধ্যে। এদিকে সরকার পুরোপুরিভাবে নির্বিকার হয়ে আছে। এমনকি এর আগে যে কাজ হয়েছে সে বকেয়ার টাকা এখনো মিটিয়ে দেওয়া হয়নি শ্রমিকদের। এপ্রিল মে মাসে কখনো খরা হয়, আবার কখনো বৃষ্টি হয়, সাথে কিছু ঝড় তুফান থাকে। আর এটা কোনো এক বছরের আকস্মিক ঘটনা নয়, সবসময়ই এগুলি হয়ে থাকে। এর জন্য জনজীবনের অসুবিধা হতে পারে ভেবে সরকারের আগাম প্রস্তুতি সব সময়ই থাকে এবং যেহেতু এই পরিস্থিতির জন্য কাজকর্ম কম হয়, তাই সরকারকে অতিরিক্ত খরচের ব্যবস্থা করে রাখতে হয়। কিন্তু সেটা না করার ফলে পেট্রোল সংকট তৈরি হয়েছে। পুলিশকে পেট্রোল পাম্পের শৃঙ্খলা রক্ষা করতে লাঠিচার্জ করতে হয়েছে। এই ধরনের দৃশ্য আগে কখনো দেখা যায়নি। আর সরকার এইদিকে কোনো নজর না দিয়ে নির্বাচনের প্রচারে ব্যস্ত আছেন এবং বক্তৃতা করছেন। ত্রিপুরা নাকি দেশের মধ্যে উন্নততর রাজ্যের পর্যায়ে পৌঁছে গিয়েছে, সবকিছু সহজ সরল হয়ে গিয়েছে। কিন্তু এ রাজ্যে রেল আসার জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই এই সংকট তৈরি হয়েছে। সরকারের এই ধরনের দায়বদ্ধহীনতার বিরুদ্ধে তেরোই মে থেকে আঠারোই মে পর্যন্ত রাজ্যের সবকটি মহকুমাতে ডেপুটেশন এবং বিক্ষোভ দেখানো হবে। আগরতলা শহরে এই কর্মসূচিতে অনুষ্ঠিত হবে চোদ্দ মে। এর পাশাপাশি দাবি জানানো হচ্ছে, রেগা ও টুয়েপের কাজ দ্রুত শুরু করতে হবে এবং বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। তিনি আরও বলেছেন, ত্রিপুরার ম্যালেরিয়ার প্রকোপ রয়েছে। রাজ্যের গোবিন্দবাড়িতে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে একজনের মৃত্যুর খবর জানা গিয়েছে। তাই ম্যালেরিয়া প্রকোপ এলাকা অর্থাৎ অমরপুর, কাঞ্চনপুর, গন্ডাছড়া সহ যেসব এলাকায় ম্যালেরিয়া থাবা বসানোর সম্ভাবনা রয়েছে, সেই সব এলাকাগুলি নিয়ে সরকারকে আগে থেকে প্রস্তুত থাকতে হবে। বর্তমানে যে পরিস্থিতি চলছে তা ঠিক নয়। বর্ষার আগে সরকারকে এইসব বিষয়গুলো নিয়ে নড়াচড়া করতে হবে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই দিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে। প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থ সরকার, কাজ ও খাদ্যের অভাব, ম্যালেরিয়া প্রতিরোধে নেই উদ্যোগ, সপ্তাহব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামছে বামেরা। খরা, ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ হবেই, আর এই পরিস্থিতি মোকাবেলার জন্য সরকারকে আগাম প্রস্তুতি নিয়ে থাকতে হয়। কিন্তু বর্তমানে রাজ্যের যে অবস্থা তাতে পরিষ্কার সরকার কোনো আগাম পদক্ষেপ নেয়নি।
এখনও ঠিকমতো ঝড় বৃষ্টি হয়নি। সামান্য পরিমাণে যে ঝড় বৃষ্টি হয়েছে তাতে গত এক সপ্তাহে পরিস্থিতি স্বাভাবিক করে তুলতে ব্যর্থ হয়েছে সরকার। এখনও রাজ্যের বহু জায়গায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে পারেনি। ম্যালেরিয়ার প্রকোপ দেখা দিয়েছে। সরকার ম্যালেরিয়া প্রতিরোধে কোনো পদক্ষেপ নেয়নি। রাজ্যের বিভিন্ন ব্লক এলাকায় কাজ খাদ্যের সংকট চলছে, উদাসীন প্রশাসন। জ্বালানি তেল সংকট চলছে, নিরসনের ক্ষেত্রেও সরকারের যথাযথ পদক্ষেপ নিতে পারেনি। শনিবার সিপিআইএমের রাজ্য দফতরের বৈঠকে এই বিষয়ে আলোচনার পর দলের অফিসে আহুত এক সাংবাদিক সম্মেলনে সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে।